দাদা, আমার মা বিয়ের বাড়ি যাবে বুঝলেন, তো বিয়ের বাড়ি যাওয়ার মতো একটা গায়ের শাল হবে ভালো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই খুব সুন্দর সুন্দর শাল হবে, আসো দেখিয়ে দিচ্ছি। দেখো নাও কালার অপশনগুলো দেখে নাও শালের, কত সুন্দর সুন্দর কালারগুলো এসছে, মানে পুরো একদম, মানে এটা বড় সাইজের চাদর আছে, মানে শাল টাইপের, আর শাল তো অবশ্যই বড় সাইজের আছে। আমি তোমাদেরকে একটা ডিসপ্লে আমি আগে দেখিয়ে দিই, ডিজাইনটা দেখে নাও কত সুন্দর ডিজাইনের মধ্যে করেছে। দেখো এইগুলো যে কোনো অনুষ্ঠানে পরে, অনুষ্ঠান বাড়িতে পরে যাওয়ার জন্য অপূর্ব সুন্দর একটা কিন্তু ডিজাইন। দেখে নাও ডিজাইনটা একবার, খুব সুন্দর কাজের মধ্যে করেছে, তার মধ্যে কিন্তু স্টোন করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে এবং মানে ফিনিশিংটা দেখো, এটা কিন্তু পুরোপুরি কিন্তু সেলাই করা। যেমন ধরো আফটার ওয়াশের পরে যেটা মানে সুতো মানে উঠে যাওয়া এইসব ব্যাপার কিন্তু থাকবে না পুরোপুরি। এবং সেলাইগুলো আমি দেখাই, সেলাইয়ের ফিনিশিংগুলো দেখো, প্রত্যেকটা কিন্তু জয়েন্ট করা আছে, এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু জয়েন্ট করা, যার জন্য সেলাই কেটে যাওয়ার কোনো চান্স নেই।
বাহ, ডিজাইনটা খুব সুন্দর তো।
হ্যাঁ, ভালো লাগছে তো একদম ফুল বডিতে এই কাজটা থাকছে।
হ্যাঁ, দারুণ লাগছে।
এর কালার অপশন আছে, দেখো এই এটা গেল ব্ল্যাকের মধ্যে। এইবারে আমি একটা নেক্সট কালার দেখাচ্ছি, দেখো এই কালারটাও খুব সুন্দর, মানে কাকিমাদের পরার জন্য মানে দারুণ কালারটা। দেখো দেখো একটা অনুষ্ঠান বাড়িতে এটা পরে যাবে, কি ভালো লাগবে না? দেখো thank you.
হ্যাঁ, দারুণ লাগবে। এ তো খালি বয়স্ক মানুষরা নয়, মা খালি নয়, আমাদের দিদি বোনেরাও পরতে পারবে।
এই একদম সত্যি ডিজাইনটা যা করেছে যে সবার মানে ইয়াং থেকে জেনারেশন শুরু করে থেকে সবাই পড়তে পারবে, এত সুন্দর কাজের মধ্যে আছে। এবং আমি তোমাদেরকে একবার সাইজটা দেখিয়ে দিই, দেখো এটা কত বড় সড়ো চাদর আছে, দেখো এরকম ভালো করে মুড়ি টুড়ি দিয়ে নিতে পারবে, গায়ে ভালো করে পেঁচিয়ে নিতে পারবে, কারণ কি ঠান্ডা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। সেই জন্য আমি বলবো সবাইকে তোমরা শাড়ি প্যালেস বামুনগাছিতে ভিজিট করো, এইরকম সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনের ব্যাক টু ব্যাক আমি তোমাদেরকে চাদরের ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখে নাও এই একটা ডিজাইন কত সুন্দর, মাস্টার কালারের মধ্যে ফুল বডিতেই কিন্তু এরকম তোমরা হ্যান্ড ওয়ার্ক পেয়ে যাচ্ছ, তার মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে। নেক্সট আরেকটা কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রেডের মধ্যে, কারণ কি বিয়ের মাস চলছে তো এইগুলো কিন্তু অনেকে তত্ত্বেতে দেয়, তো সেই হিসাবেও কিন্তু এগুলো নিতে পারো। এইগুলো মানে দেখতে দেখো কত সুন্দর গেট আপের মধ্যে আছে, নমিনাল প্রাইসের মধ্যে আছে। শাড়ি প্যালেস বামুনগাছিতে ভিজিট করো, দেখে নাও কত সুন্দর সুন্দর এরকম টাইপের তোমরা শালের ডিজাইনগুলো পেয়ে যাবে। নেক্সট আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, এটাও দেখে নাও। এটাও দেখো বটল গ্রিনের মধ্যে করেছে, ফুল বডিতেই কিন্তু এরকম মানে সুতোর কাজ করা আছে, ফুল বডিতে সুতোর কাজ করা আছে। নেক্সট আরেকটা কালার তোমাদেরকে দেখিয়ে দিই, বেজ কালারটা তো খুললাম, মেরুনটা দেখিয়ে দিই। দেখো না এই কালারগুলো, অনেকগুলো কালার অপশন আছে, তোমরা শাড়ি প্যালেস বামুনগাছিতে ভিজিট করো, এরকম টাইপের বিভিন্ন রকম ডিজাইনের কিন্তু তোমরা শালের ভ্যারাইটিস পেয়ে যাবে। এই নেক্সট যাচ্ছে হচ্ছে মেরুন কালারের মধ্যে। আর একটা দেখিয়ে দিচ্ছি কালার, এটা যাচ্ছে তুতে কালারের মধ্যে। দেখো কালারগুলো প্রত্যেকটাই কিন্তু এতটাই সুন্দর এবং সাইজও কিন্তু খুব বড় সড়ো আছে, খুব বড় টাইপের আছে, যাদের সবার হয়ে যাবে, মানে আমরা ছেলেরাও গায়ে দিতে পারবো, এরকম একটা ব্যাপার হচ্ছে জিনিসটা। নেক্সট আর একটা ব্লু কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। তো এইরকম টাইপের ভ্যারাইটিস ডিজাইনের কিন্তু তোমরা শালের স্টক পেয়ে যাবে শাড়ি প্যালেস বামুনগাছিতে, এসে একবার চেক আউট করে নাও। আর আজকে ভিডিওটা এখানে স্টপ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো, নমস্কার।